আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। আজকে আমরা বাসটি নিয়ে আসলাম হলো Hino A K H one seven three. বাসটির মডেল হচ্ছে দুই হাজার দুই। গাড়িটি রানিং গাড়ি চলতেছে। গাড়ি যে কিনতে চান সেই শুধু ফোন দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে মালিকের, সরাসরি মালিকের লগে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, গাড়িটি রয়েছে মূলত ক্যাশ টাকার গাড়ি, এক টাকারও কোনো কাজ নাই গাড়িটির। যারা কিনতে ইচ্ছুক তারাই শুধু ফোন দিবেন। আমাদের আমাদের দায়িত্ব শুধু মালিকের কাছ থেকে সরাসরি কেনাকাটা জানিয়ে আপনারা করতে পারেন, ওই জন্য আমরা মূলত অ্যাড দিয়ে থাকি।
রিকোয়েস্ট।
আর যারা গাড়ি বিক্রি অ্যাড দিতে চান তারা লাস্টে আটচল্লিশ এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। গাড়িটি রানিং গাড়ি চলতেছে। গাড়ির প্রাইসটা হচ্ছে লাস্টে বলা হবে। গাড়ির কন্ডিশন, সামনের কন্ডিশন দেখতে, স্টারিং কন্ডিশনটা দেখতে পারতেছেন। হুম বিস্তারিত জানতে ফুল ভিডিওটা দেখুন। আর গাড়ির সাইডের অংশ কেমন কন্ডিশন তাও দেখতে পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। সো যাদের গাড়ি লাগবে তারা শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে। গাড়ির দাম হচ্ছে দশ লাখ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।